কি যেন কাজে ভাইকে লেজে বেঁধে হর্ষবর্ধনকে যেতে হয়েছিল হাওড়া স্টেশনে। যেতেই এবার নোটিশটা নজরে পড়ল তার। এর আগে পড়েনি কখনো আর। দেখ দেখ, দেখেছিস? স্টেশনের নোটিশ বোর্ডে অনেক কিছুই তো লেখা থাকে, এই নোটিশে কি এমন লেখা ছিল শোনাবো। শিবরাম চক্রবর্তীর লেখা গোবর্ধনের প্রাপ্তিযোগ গল্পে, পাঠে শান্তিনাথ কুণ্ডু। নোটিশ বোর্ডটার দিকে গোবরার চোখে আঙুল দিয়ে দেখান, পড়ে দেখ। বিজ্ঞাপন তো। গোবরার মুখ বিকৃতি দেখা যায়, পড়বার কি আছে? অনেক কিছু। স্কুলের লেখাপড়ায় কি আর শেখায়? দুনিয়ার হালচাল জানা যায় কিছু? কিচ্ছু না। যা কিছু শেখার এই সব বিজ্ঞাপন থেকেই, এর থেকেই শেখা যায়, জানিস? তুমি দেখো দাদা, তুমিই শেখো, তুমি শিখলেই হবে। বিজ্ঞাপন সহ বিজ্ঞ আপন দাদাকেও যেন এক ফুঁয়ে উড়িয়ে দিতে চাই। কাল ওটা না দেখেই যা শিক্ষা লাভ হয়েছে আমার না, বলেই তিনি ফোঁস করে নিঃশ্বাস ফেলেন। আগে দেখলে কাজ দিত, এখন খালি হাহুতাশ করা। কথাটা হেঁয়ালির মতন লাগে যেন গোবরার। কি হয়েছিল কালকে সে জানতে চাই। আমাদের ঠাকুর মশাই দেশে গেলেন না কাল? তার টিকিট কাটতে গেছিলাম শিয়ালদায়। তখন যদি সামনের ওই বিজ্ঞাপনটা আমার চোখে পড়তো। তুমি অবাক করলে দাদা, শিয়ালদায় গিয়ে তুমি হাওড়ার বিজ্ঞাপন দেখতে চাও? যতই তোমার দূরদৃষ্টি থাক না দাদা, তা কি কখনো হতে পারে? দাদার ইতিহাস আর ভূগোলে গোলমাল হয়ে যাচ্ছে, সেটা সে না দেখিয়ে পারে না। সেই তো দূরদৃষ্ট আমার, তবে আর বলছি কি, বলে তিনি গতকালের বৃত্তান্তটা বিশদ করেন। সেখানেও টিকিট ঘরের সামনে ঠিক এই রকম ভিড়, এখানকার মতো লম্বা লাইন। তিনি সেই কিউয়ের ভিড়ে গিয়ে ভিড়ছেন। একটা লোক এগিয়ে এলো অযাচিতই, এসে বলল, আপনি মোটা মানুষ, এর ভেতরে গিয়ে কষ্ট করবেন কেন? আমায় দিন, আমি আপনার টিকিট কেটে দিচ্ছি। নিজের টিকিট তো কাটতেই হবে আমাকে, যেতেই হবে ওর মধ্যে।
তিনি তার হাতে টিকিটের টাকাটা দিয়েছেন, তারপরে কড়া নজর রেখেছেন তার উপরে। লোকটা ধীরে এগুতে থাকে। কিউয়ের লেজ ছড়িয়ে গেছে অনেক দূর, সেই লেজ ধরে এগিয়ে চলেছে লোকটা। লাইনের লেজমুড়ো দুদিকেই তার প্রখর দৃষ্টি ছিল, কিন্তু মধ্যে লেজ খেলে কোথায় যে লোপাট হলো তার পাত্তা পাওয়া চকিতের গেল না। নিমেষে হাওয়া। এই বলে দাদা আবার সেই বিজ্ঞাপনটার উপর নজর দেন। সেখানে স্পষ্টাক্ষরে লেখা জলজল করছে এখনো, চোর জুয়াচোর পকেটমার নিকটেই রইয়াছে, সাবধান। তারপর তার সন্দিগ্ধ দৃষ্টিটা ভাইয়ের উপরে টেনে আনেন। এর মানে বুঝলি এবার? বুঝলাম, কিন্তু তাই বলে তুমি অমন করে সন্দেহ ভরে আমার দিকে তাকাচ্ছ যে? ফোঁস করে ওঠে সেই। আমি তোমার নিকটেই আছি বটে, কিন্তু কোনো চোর ছ্যাচোর নই, স্পষ্ট করে কই। সে কথা আমি বলেছি, চোরামি ঠকামি করতে বুদ্ধি লাগে, সেই বুদ্ধি তোর ঘটে কই? আর সেই জন্যেই আমার এত ভয়। এই শহরের চতুর্দিকেই যত বদলোক। হর্ষবর্ধনের বিস্তৃত বিবরণ, অলিতে গলিতে, পোস্ট অফিসে, স্টেশনে, শহরটার হাড়ে হাড়ে বদমাইশি। পোস্ট অফিসে যাও, কেউ না কেউ গায়ে পড়ে তোমার মানি অর্ডার করে দিতে চাইবে। স্টেশনে গেলে তো কথাই নেই, সেখানে যত লোক টিকিট কেনার তালে ঘুরছে তাদের বেশিরভাগই টিকিট কেনার পাত্র না। ওই রকম ভাব দেখাচ্ছে বটে, কিন্তু কেউ তার নিজের টিকিট কিনবে না, পরের টিকিট কিনে দেবার জন্য ওত পেতে রয়েছে তারা। এক একটা আস্ত জোয়াচোর, তাদের একটাকে কাটলে দুখানা বদমায়েশ বেরোয়। এখানে যত ঘাগি আর ঘুঘু আনাড়িদের শিকার করার ফিকিরে ঘুরছে, আমি দেখে এমনকি না দেখেই এখান থেকে বলে দিতে পারি, এখন থেকে সাবধান। বলে হর্ষবর্ধন মুখখানা এমন ধারা করেন যে তাকে বিমর্ষবর্ধন বলে গোবরার ভ্রম হয়। তুমি কিছু ভেবো না দাদা, কেউ আমায় ঠকাতে পারবে না, আমিও বড় সহজ পাত্র নই। ভাই দাদাকে ভরসা দিতে চাই। হ্যাঁ, পারবে না, তোর দাদাকে দাদার দাদা ঠাকুরদাকে পেলে ওরা ঠকিয়ে ছাড়বে। তোর আমার চেয়ে বড় বড় ওস্তাদকে ওরা ঘায়েল করছে হরবখত, চড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, তাই করে বেঁচে রয়েছে ওরা, পারবে না।
পারতপক্ষে ওরা কত রকম পারে তার কতকগুলো দৃষ্টান্ত তিনি এনে খাড়া করেন। তারপরে কেমন করে চকচকে পেতল সোনা বলে চালাতে আসে, রাস্তায় কুড়িয়ে অমন সোনাদানা কত রাস্তায় বিলিয়ে দিতে চাই, 10 টাকার নোটকে চোখের ওপর ডবল করে দেখিয়ে দেয়, তিনখানা তাস ফুটপাতে বিছিয়ে কত রকমের কেরামতি করে। সেই কেরামতুল্লাদের কত রকমের রোমাঞ্চকর কাণ্ড কারখানা তিনি কাহিনী পরম্পরায় বর্ণনা করে যান, এক বর্ণ যার নাকি মিথ্যে নয়। মাও বলেছিল আমায়, গোবরা জানাই যাসনে কলকাতায়, সেখানে ধরে নিয়ে আসে, এই এখানেই নিয়ে আসে, আমাদের এই আসামে এনে আসামের চা বাগানে চালিয়ে দেয় নাকি অচল টাকার মতন। তোর মা তো সব জানে, আমার কথা শোন। মার কথার উপর তিনি নিজের কথা পাড়েন। সে দিত আগে, চাটা খাইয়ে বাগিয়ে নিয়ে চা বাগানে চালান দিত বটে, তারপর চা বাগিচায় জন্মভোর খাটো খাও, চা বাগাও খেটে মরো, সেসব ছিল আগে। কিন্তু এখনকার এসব দৈত্য নহে তেমন, এরা তাদের ওপরে যায়, এরা তোকে আস্ত গিলবে, আস্ত রেখেই বার করে দেবে, কিন্তু তুই ভেতরে ফোপড়া হয়ে যাবি, তোকে একেবারে অন্তঃসার শূন্য করে দেবে। গজভুক্ত কপিত্থ দেখেছিস? দেখিসনি। আমিও দেখিনি, তবে শুনেছি। গজরা আর বিদ্যাদিগ্গজেরাই যে সে চিজ দেখেছে কেবল, সে ভারী ভয়ানক, দেখলে লোকে ভিড়মি খায়। এসব ঠক জোচ্চোররা তোকে সেই কপিত্থ করে দেবে, কপির চেয়েও তা খারাপ নাকি, তাই বানিয়ে দেবে তোকে। কোথাও তোকে চালান না দিয়েই তোর যা কিছু সব আমদানি করে নেবে, তুই টেরটিও পাবি না। যদি পাস তো পাবি অনেক পরে, কিন্তু তখন পেয়ে আর লাভ। দাদার মুখখানা এক গাদা প্রশ্নপত্র নিয়ে দেখা দেয়, যার কোনো সদুত্তর গোবর্ধনের যোগায় না। দাদার বলার পর থেকে দিনগুলো এমন ভয়ে ভয়ে কাটে যে রাস্তায় বেরুলে সে ভয়ে ভয়ে হাঁটে, দেখে দেখে পা ফেলে, কি জানি কোনো আধুনিক ঠগিকে ভুলে মারিয়ে বসে, চারধারে তাকিয়ে চলে, ওই জাতীয় কিছু তার পিছু নিয়েছে কিনা। কারো সঙ্গে একটা কথা কওয়ার তার সাহস হয় না। এমনকি পার্কে টার্কে যে সব প্রস্তর মূর্তিদের সাক্ষাৎ পায়, তাদেরও যেন তার বিশ্বাস হয় না, তাদের কাছেও ফিসফিস করতে ভয় পায়।
আর প্রতিদিন বাড়ি এসে দাদার কাছে তার নিরাপদ ভ্রমণ বৃত্তান্ত ব্যক্ত করতে হয়। ঠগ জোচ্চোর দূরে থাক, পুলিশ পাহারাওয়ালাকে পর্যন্ত এড়িয়ে সন্দেহজনক সবকিছুর পাশ কাটিয়ে কেমন করে ফিরে এসেছে তার রোমাঞ্চকর ফিরিস্তি। ঠকদের ঠক্কর খাওয়া দূরে থাক, কারুকে একটুখানি ঠোকরাতে অবধি দেয়নি। কিন্তু একদিন ভারী গলে পড়ল গোবরা। বেড়াতে বেরিয়ে ফেরার পথে মোড় ভুল করে গুলিয়ে ফেলল রাস্তা। কাউকে ডেকে জিজ্ঞেস করে যে পথের নিশানা জেনে নেবে সে ভরসা তার হয় না। সে পথ হারিয়েছে, কেউ টের পেলে আর রক্ষে নেই। মা বলেছে চা বাগানের কথা, আর দাদা বলেছে টাকা বাগানোর ব্যাপার। দুটো কথাই বলতে গেলে এক কথা, সমান ভয়াবহ, বানানের সামান্য হেরফের মাত্র। তা বানানের এই তারতম্যে বানানো কোনো ব্যতিক্রম হবে না। বেচারি গোবরাকে বোকা বানিয়ে ছাড়বে যে পথেই যাও। সারা বিকেলটাই সে এ পথ ও পথে ঘুরে কাটালো, নিজের পথের কোনো কিনারা পেল না। হঠাৎ তার খটকা লাগলো কেমন, কে যেন তার পিছু নিয়েছে না। পিছন ফিরে দেখলো তাকিয়েই, তাই তো অনেকক্ষণ থেকেই তো ওই লোকটা তার আনাচে কানাচে ঘুরঘুর করছে, কিছু যেন তাকে বলতে চায়। আর যাই কোথায়, দেখেই হয়ে গেছে গোবরার। তারপর যতই সে তার নজর এড়াতে চায়, এদিকে যায় ওদিকে যায়, দিক বিদিকে কেটে পড়ে, ততই যেন লোকটাকে আরো আরো দেখতে পাই। কি সর্বনাশ! গোবর্ধন টক করে এক মিঠাইয়ের দোকানে ঢুকে পড়ে। ঠন করে একটা টাকা ফেলে দিয়ে এক ঠোঙ্গা জিলিপি নিয়ে সামনের টেবিলে গিয়ে চিবুতে বসে যায়। ও মা, লোকটাও তার খানিক পরেই ঢুকেছে এসে সেখানে। আর এক ঠোঙা সিঙ্গাড়া কচুরি নিয়ে বসে গেছে তার সামনে। ঠক জুয়াচ্চোর গাঁটকাটা নিকটেই আছে, সাবধান। বিজ্ঞাপনের কথাটা আর দাদার সাবধান বাণী মিথ্যে না। ফাঁক পেলেই লোকটা এখন তার পকেট মারবে, যার পর নাই হালকা করে দেবে তাকে। আধা বয়সী লোকটা কেমন তর যেন গোবর্ধনের সামনে বসে চায়ের পেয়ালায় চুমুক মারে, আর অর্ধবিস্মিত চোখে তার দিকে তাকাতে থাকে যেন এমন আহামরি এর আগে আর কখনো সে দেখেনি জীবনে।
এমন অস্বস্তি লাগে গোবরার, উসখুস করতে থাকে। আপনার মুখ যেন খুব চেনা চেনা ঠেকছে আমার, কোথাও যেন দেখেছি আপনাকে এর আগে। কথাটা পারে লোকটা। হুম বলেই দুম করে উঠে পড়ে গোবরা, এক ছুটে বেরিয়ে পড়ে দোকান থেকে। বলতে বলতে যাই মনে মনেই, আমার মুখ আগে দেখেছ বলছো তুমি, কিন্তু তোমার ওই পোড়া মুখ আমি এ জন্মে দেখিনি, কিন্তু না দেখেও চিনতে পেরেছি তোমাকে। তুমি হচ্ছ একটি আস্ত একটি, তা তুমি যাই হও, আর বেশি চেনাচেনির কাজ নেই, হাড়ে হাড়ে আর চিনতে চাইনে তোমায়। নমস্কার। নমস্কার জানিয়ে সে দূরে সরে যেতে চাই, কিন্তু আশ্চর্য, লোকটা তার অদূরেই থাকে, ছায়ার মতন তাকে অনুসরণ করে। গোবরা নিরুপায় হয়ে একটা পার্কের চারধারে তিন চক্কর মেরে ভেতরে ঢুকে একটা বেঞ্চির উপর বসে পড়ে। লোকটিও তার পাশে এসে বসে সেই বেঞ্চেই। এত ভিড়ের মধ্যে সেঁধিয়ে এত করে সে হারিয়ে যেতে চেষ্টা করছে, তবুও লোকটার দৃষ্টি এড়ানো যায়নি। বৃথা আর দুশ্চেষ্টা না করে অসহায়ের মতো সেই বেঞ্চিতেই জড়সড় হয়ে সব হয়ে সে বসে পড়ে। কি করবে? বসেই না সে গাঢ় স্বরে ব্যক্ত করে, আপনাকে আমি চিনতে ভুল করিনি ছোটবাবু, আপনি মিত্তির বাড়ির ছেলে, কলকাতার কে না আপনাকে চেনে, দেখবা মাত্রই চিনতে পেরেছি। ও বাবা, এই যে আবার মিত্রপক্ষ বলে ঠাউরাই আমায়। গোবর্ধন আতকাই। লোকটি যে নিতান্তই শত্রুপক্ষের তা বুঝতে তার বিলম্ব হয় না। স্বর্গীয় দিগম্বর মিত্তিরের ছেলে আপনি, চিনেছি আপনাকে। গোবরা চুপ করে থাকে। আপনি সম্বোধনে সে একটু খুশি হলেও আপনা আপনির সম্বন্ধটা তার ভালো লাগে না। এতক্ষণ ধরে তাই তো ভাবছিলাম কেন এমন চেনা চেনা ঠেকছে আপনাকে, চিনতে পারলাম এতক্ষণে। আপনাদের সেরেস্তায় সেদিন গেছি, তখনই তো দেখেছি আপনাকে, বেশি দিনের কথা তো নয়। গোবর্ধন তার প্রতিবাদে কেবল না না আওড়াতে পারে কোনো রকমে, কিন্তু লোকটা তার না কারকে আমল না দিয়ে আরো নানা কথা কইতে থাকে। গোবর্ধন বলতে যায়, আমার প্রস্তাবটা কি আপনি এর মধ্যে বিবেচনা করে দেখেছেন? আপনার বেলতলার বাড়িটা আমি কিনতে চেয়েছিলাম, আপনি বলেছিলেন ভেবেচিন্তে পরে আমায় জানাবেন। আশা করি এখন আর আপনার কোনো অমত নেই।
কিন্তু আমি তো মশাই উক্ত চন্দ্রবিন্দু দিগম্বরের কোনো দিগন্তেই যে সে নই। এই কথাটাই বলতে চেয়েছিল গোবরা, এবং সুবিধে পেলে ন্যাড়া নয় যে তাকে বেলতলায় যেতেই হবে পৈতৃক বাড়ির কেনা বেচায় নিতান্তই এ কথাটাও সে জানাতো হয়তো, কিন্তু কোনো কথাই সে কইতে পারল না। সে সুযোগই তাকে দিলেন না ভদ্রলোক। কোনো কথা কানে না তুলে বলেই চললেন তিনি, না, আপনার কোনো আপত্তি আমি শুনব না, এখনই কথাটার একটা নিষ্পত্তি আমি চাই। এই নিন 500 টাকা, ধরুন আমার বায়না স্বরূপ এটাই আপাতত দিচ্ছি। না না, হাত নাড়লে হবে না, কোনো কথা শুনছি না আপনার। বাড়িটার ওপর ভারী ঝোঁক আমার গিন্নির, বুঝেছেন? আর অমত করবেন না দোহাই, না হয় 1000 টাকাই বায়না নিন, তারপর দাম দর ঠিক করে যা হয় বিক্রি করবার সময় চুকিয়ে দেব আপনাকে। এখন এই 1000 টাকাই আমার কাছে আছে, দয়া করে টাকাটা নিন, কথাটা পাকাপাকি হয়ে যাক। এই বলে ভদ্রলোক কোনো ওজোর না শুনে জোর করেই একতাড়া নোট গোবর্ধনের হাতে গুঁজে দিয়ে পাছে দিগম্বর তনয় মত বদলে না ফেলে সেই ভয়ে তক্ষুনি সেখান থেকে উঠে এক ছুটে পার্কের গেট দিয়ে বেরিয়ে হাওয়া হয়ে যায়। গোবরা হাঁ করে বসে থাকে। তারপর অন্য মনস্কের মতো চলতে চলতে এক সময় নিজের বাড়ির দরজায় গিয়ে পৌঁছায়। হাঁ করে বসেছিলেন হর্ষবর্ধনও গোবরার প্রতীক্ষায়। হারিয়ে গেল নাকি ছেলেটা, নাকি কোনো ছেলে ধরার পাল্লায় পড়ে গেল? প্রায় ওকে খরচ লিখতেই যাচ্ছিলেন, এমন সময় ভাতৃবর এসে হাজির। কোথায় ছিলিস এতক্ষণ? একটু ব্যবসা বাণিজ্য করছিলাম দাদা। ব্যবসা বাণিজ্য? তোকে বারবার বারণ করে দিয়েছি না যে কোনো ধড়িবাজের পাল্লায় পড়তে যাস নে? যত সব ঘোড়ের লোক ছেলে ছোকরা দেখলে ব্যবসা বাণিজ্যের নাম করে ফাঁদ পেতেই ফাঁকি ফোকরা দিয়ে টাকা আদায় করে এখানে। সে আর বেচার কেরামতি দেখে লাটে তুলে দেয় কোম্পানি। পই পই করে বলিনি তোকে? সাধ করে তুই তাদের খড়পরে পড়তে গিয়েছিস। কত টাকা ঠকিয়ে নিল শুনি? কশো টাকা গচ্চা গেল? গচ্চা যায়নি তেমন, বরং কিছু গছিয়ে দিয়ে গেছে আমায়, ঠকেনি বিশেষ। তবে দাদা একটা কথা বলবো, ঠকার চেয়ে না ঠকানো বেশি শক্ত, এই জ্ঞান আমার হয়েছে।
এইমাত্র আমি আমার বেলতলার বাড়িখানা বেচিনি ঠিক এখনো, বেচার বায়না বেশি নয়, এই হাজার খানেক নিয়ে আসছি, এই দেখো। এই বলে ফ্যানের হাওয়ায় ঘরের ভেতরে নোটের ঝুড়ি সে ওড়ায়। হ্যাঁ, শেষটাই তুই আমার ভাই হয়ে, স্বর্গত শ্রীমৎ পৌণ্ড্রবর্ধনের পুত্র হয়ে, বর্ধন বংশের সন্তান হয়ে তুই কিনা ঠকজচ্চর হলি, লোক ঠকাতে শুরু করলি শেষটায়। ভুরি ভুরি নোট তার চোখের ওপর উড়ি উড়ি, আর তার নিজের চোখ ভ্রুর কড়ি কাঠে। একটা চোর জুয়াচোর তার এত নিকটে, এমন কাছাকাছি, একেবারে বংশের মধ্যে এসে পড়বে এ যেন তিনি ভাবতে পারেননি। সেই ধারণাতীত দৃশ্য অবধারণ করেই তিনি হিমশিম খান। আমি ঠকিয়েছি কিনা ঠিক বলতে পারি না, তবে আমি লোকটাকে না ঠকাতেই চেয়েছিলাম, যথেষ্ট চেষ্টা করেছিলাম দাদা। এমনকি এ কথাও বলেছিলাম, দিগম্বর মিত্তিরের কোনো পুরুষের আমি কেউ নই। কিন্তু লোকটা আমার কথায় কানই দিল না। কি করব? এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।